আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজ আমি ইফতারের পরে মানে রাতের খাবারের জন্য এবং সেহরি করার জন্য আজকে ডিম বিরিয়ানি বানাবো। তো সেই বিরিয়ানিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এই যে এখন হচ্ছে গিয়ে মগরিবের আজান দিয়েছে, এখন ইফতার করার টাইম। তো এখানে আজকের ইফতার আয়োজন এইগুলোই ছিল। এখানে ওয়াটারমেলন, আনার, পেয়ারা, তারপরে শসা, আঙ্গুর, খেজুর, সাথে ছিল আপেল, তারপরে পেঁপে ছিল, তারপরে ঠান্ডা পানি ছিল, আর ছিল ম্যাঙ্গো জুস যেটা আম দিয়ে বানানো হয়েছে, আর এটা ঘরে বানিয়েছি। তো এখন ইফতারের পরে যে নামাজ পড়ে নিলাম, নামাজ পড়ার পরে তারপর আমি এখন রাতের খাওয়ার জন্য এবং সেহেরির জন্য ডিম বিরিয়ানি বানাবো। এখানে আমি 8টা ডিম নিয়েছি রাতের জন্য এবং সেহরির জন্য। যেহেতু ডিম বিরিয়ানি তো দুটো করে দিতেই হবে, না হলে খাওয়া হবে না। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর যেহেতু অল্প করে বানাচ্ছি তার জন্য অল্প অল্প করে সব কিছু করছি, কিন্তু ডিমটা বেশি রয়েছে, আমরা তিনজন যেহেতু ডিম তাই দুটো করে ডিম না দিলে তো খাওয়া হবে না। সাথে আমি আলুও দেব, আলু না হলে আমাদের কোনো রকম বিরিয়ানিতে ভালো লাগে না। তো এই যে এখানে আমি আলুটাও সেদ্ধ করে নিয়েছি, ডিম আর আলু আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমে ডিমটাকে ভেজে নিয়েছি মশলা দিয়ে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো ডিম ভাজার পরে ওই তেলে আমি আলুটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপরে আমি ভাতটাও রান্না করে নিলাম। আর আজকে রান্না করছি কেরালার চালের বিরিয়ানি, মানে কেরালার যেই বিরিয়ানিটা রান্না হয় যেই চাল দিয়ে, সেটা দিয়ে আজকে বিরিয়ানিটা করব। তো ওখানে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটার ফ্যান ঝরিয়ে নিয়ে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। আর এদিকে রান্না করার জন্য ডিমটাকে ভালো করে কষিয়ে নিব। তো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা, সাথে জিরাও দিয়ে দিয়েছি। এখন নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নরম করে ভেজে নিব। আর এখানে নিয়েছি টক দই, টক দই দিয়ে রান্না করব, খেতে ভালো লাগবে, স্বাদটাও সুন্দর হবে।
তো টক দইটাকে আমি কিছুক্ষণ আগে ছাঁকনিতে করে ছেঁকে রেখে দিয়েছিলাম, পানি ঝরে গিয়েছে। এখন একটু ভালো করে চামচ দিয়ে ঘেটে ঘেটে মানে একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে মশলার মধ্যে পেঁয়াজ গলে গেছে, হালকা করে নরম হয়ে গেছে। তারপরে আমি এখানে 3টা টমেটো দিয়েছি। টমেটো বেশি করে দিয়েছি, একটু বেশি করে গ্রেভি হবে। তারপরে এখানে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি টমেটো গলে যাওয়ার পরে। তো এই পর্যায়ে আমি ফেটে রাখা টক দইটাও দিয়ে দিব, আর ভালো করে ফেটিয়ে নিয়েছি সুন্দর করে। তো এখন ভালো করে মিশিয়ে নিব টক দইটা মশলার সঙ্গে, আর ভালো করে কষিয়ে নিলেই কি সুন্দরভাবে তেল ছেড়ে দিবে। তো এখন এক এক করে সমস্ত শুকনো মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর সাথে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি বিরিয়ানির মশলা। তো সব মশলা দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আজকে কিন্তু আমি কোনো রকম পানি দিয়ে মশলাটাকে কষাইনি, টক দই সব কিছু দিয়ে আর টমেটো দিয়েছিলাম, তার জন্য ভালো করে কষানো হয়ে গেছে। তো এখনও সুন্দর করে কষানো মশলার মধ্যে আলু, ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিমটাও দিয়ে দিয়েছি। তো এইভাবে ডিম বিরিয়ানি কারা কারা করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে রয়েছে পেঁয়াজ বেরেস্তা, যেটা বিরিয়ানির শেষে যখন আমি ওটাকে সাজাবো তখন দিয়ে দিব। তো আমি ডিম আর আলুটাকে কষিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি 2 মিনিটের জন্য, হালকা আছে চুলার হিটটাকে হালকা করে। তো তারপরে এখানে বিরিয়ানিটা যখন আমি দমে দিব তার আগে বিরিয়ানিটা সাজানোর জন্য আমি এখানে নিয়েছি ঘি, নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, নিয়েছি বিরিয়ানির মশলা, আর নিয়েছি
বিরিয়ানিতে দেওয়ার আতর 2-1 ফোঁটা দেব।
আর এই হচ্ছে চাল যেটা আমি রান্না করে ছেঁকে রেখেছিলাম আগে থেকে। আর এটা হচ্ছে কেরালার বিরিয়ানির চাল। আমরা যে বিরিয়ানি খাই সেটা হচ্ছে লম্বা লম্বা বাসমতি চাল, আর এটা হচ্ছে কেরালার বিরিয়ানির চাল। এরা এই চাল দিয়ে সবসময় বিরিয়ানি করে খায়। তো ভাবলাম আজকে আমরা ঘরে এই চাল দিয়ে বিরিয়ানি করি। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম, এর আগে কখনো এই চাল দিয়ে বিরিয়ানি করা হয়নি। আমার ডিম আর আলু ভালো করে কষানো হয়ে গেছে। ওখান থেকে আমি অর্ধেকটা তুলে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এটার মধ্যে এবার ভাতটা দিয়ে দিব অর্ধেকটা। আমি এখানে একটা কুকারের মধ্যে ভেবেছিলাম হয়ে যাবে, তারপরে যখন প্রথম ভাতটা সাজানো হয়েছে তারপরে ভাবলাম যে এখানে যদি আমি সবটা দিয়ে দিই তাহলে আর হবে না। তাই আমি দুটা কুকারের মধ্যে দুইটা সাজাবো, একটা রাতে খাওয়ার জন্য, একটা সেহরিতে খাওয়া হবে এবং পরের দিন দুপুরবেলা আমার মেয়ে খেয়ে নেবে। আর খুবই অল্প করে বানিয়েছিলাম, এখানে মাত্র 500 গ্রাম চাল রয়েছিল, মানে যে চালটা রান্না করেছিলাম ওজন ছিল 500 গ্রাম। তো এখন আমি এখানে ভাতটা দিয়ে দিয়েছি অর্ধেকটা ভাত। প্রথমে কিন্তু ডিম আর আলু কষা ছিল নিচে, তার উপরে ভাত দিয়ে দিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো এইভাবে যারা যারা বিরিয়ানি করে খাননি, ডিম বিরিয়ানি একবার করে খেতে পারেন, খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। তো যেহেতু এটা রমজান মাস, খুব একটা খাওয়া হয়নি, মানে অল্প করে খাওয়া হয়েছে। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। এখন দিয়ে দিব ঘি আর ওই আতর, বিরিয়ানির আতর। তো তার আগে আমি এখানে একটা গরম পানি নিয়েছি, হালকা গরম পানি, তার মধ্যে দিয়েছি দুধ পাউডার, মানে পাউডার মিল্ক দিয়ে ওখানে আমি দিয়েছি ঘি এবং জাফরান কালার, যেটা একটু কালারফুল হবে দেখতে। তো সবটা দিয়ে আমি গ্লাসের মধ্যে মিশিয়ে নিচ্ছি, যাতে করে একসঙ্গে সবটা দেওয়া হয়ে যায়, আলাদা আলাদা করে দিতে হবে না। ওখানেই আমি ঘি দিয়ে দিয়েছি, ওখানেই দুধ দিয়ে দিয়েছি, ওখানেই জাফরান কালার দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে দিয়ে দিলাম পুরোটাই, দিয়ে এখনও ঢাকা দিয়ে দিয়েছি। তো এই একটা করেছি, আর এই একটা আমি বললাম যে দুটো কুকারে আমি করতে হয়েছে, কারণ একটা কুকারে হয়নি। তো রাত্রে খাওয়ার ভিডিও করা হয়নি, খুবই টায়ার্ড ছিলাম যে ভিডিও করা হয়নি, একটু অল্প করে খাওয়া হয়েছিল। তাই ভাবলাম সেহরিতে যেহেতু খাচ্ছি সেটা একটু ভিডিও করি। তো এই যে আমরা এই অল্প করে সেহরি খাই, আর এতটুকু দিয়ে আমাদের সারাদিন চলে যায় বেশ ভালোই। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 24টা রোজা হয়ে গেল। তো আজকের মতন এতটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।